আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। সাংবাদিকদের প্রশ্নে মেজাজ হারালেন পৌরসভার চেয়ারম্যান। ঘটনার সূত্রপাত বর্ধমান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের একটি অভিযোগকে কেন্দ্র করে। ওই অভিযোগের নথি নিয়ে কিছু সাংবাদিক বন্ধু গিয়েছিল পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকারের কাছে। কিন্তু সাংবাদিকদের প্রশ্ন শুনেই মেজাজ হারালেন চেয়ারম্যান। তারপর সাংবাদিকদের আঙুল উঁচিয়ে বললেন, এখান থেকে বেরিয়ে যাও।
যাও, এবার যাও, বেরিয়ে যাও, এইবার বেরিয়ে যাও, এক্ষুনি বেরো, কোনোদিন তর্ক করতে আসবে না।
7 দিন ধরে অভিযোগ করা হচ্ছে।
কিন্তু সংবাদ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম। বর্ধমান পৌরসভার চেয়ারম্যান আজ সাংবাদিকদের সাথে যেটা করলেন তা গণতন্ত্রের লজ্জা। প্রতিবাদ স্বরূপ FOB নিউজের পক্ষ থেকে এমন ঘটনাকে ধিক্কার জানাই।
যা খুশি বলো কি।
পৌরসভা কি ঘুমাচ্ছে 7 দিন ধরে?
হ্যাঁ ঘুমাবে, বাস এইবার তুমি যাও, এবার যাও, বেরিয়ে যাও, এইবার বেরিয়ে যাও, এক্ষুনি বেরো, কোনোদিন তর্ক করতে আসবে না।
7 দিন ধরে অভিযোগ করেছে, 7 দিন ধরে অভিযোগ করা হচ্ছে।
যাও, আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা যান,
আপনাকে কমপ্লেন করছে, আপনি মেজাজ হারাচ্ছেন।
চলো
চলুন চলুন
ঠিক আছে, কাজ করুন।
না না, চলো সেক্রেটারির কাছে চলো।
চলুন।
মেজাজ হারিয়ে ফেলেছে।
না, ওইটুকুই চাই আমার বাড়ি।
হয়ে গেল তো।
আমি সব কিছু তাইলে আজকে দেখি ডিপার্টমেন্টে কত অভিযোগ এসেছে, তাহলে আমি একটা একটা করে বলতে থাকি। সারাদিন আমার যে কাজগুলো কে করবে? সকাল থেকে এসে সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত আমি এখান থেকে উঠতে পারি না।
স্যার, এটাও কি কাজ নয় আমাদের?
না না, এটা কাজ নয়।
এটা কাজ নয়?
কাজ হবে যখন আসবে আমার কাছে তখন আমি কাজটা করবো, এখন কোনো কাজ করবো না।
তাহলে আমরা সেইভাবেই চালাচ্ছি।
যাও বাবা, আমি পরিষ্কার কথা বলছি, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে কোনো অভিযোগ, ক্ষোভ, বিক্ষোভের বিষয় নিয়ে don't come to me, আমার কাছে আসবে না।
না স্যার, আপনি চেয়ারে থাকলে তো আমরা আসবোই।
ডিপার্টমেন্ট না, ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে, তর্ক করবে না।
আমরা চেয়ারম্যানের কাছে আসছি না, আমরা তো আপনার কাছে আসছি না।
Here is one secretary appointed for this purpose. Go to him. Not come to you.
মেজাজ হারাচ্ছেন স্যার, আপনি সকাল থেকে মেজাজ হারাচ্ছেন।
না, এই ওখানে কাজে যাও, ভালো হবে।
You are directed not to come to me. চেয়ারম্যানের কাছে আসবে না। এইসব খবর দেওয়ার জন্য, বলার জন্য সেক্রেটারি আছে। যাও বাবা, আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, তোমরা যাও।
চলো চলো সেক্রেটারির কাছে চলো। চলো বলবো, চেয়ারম্যান বলছে সেক্রেটারির কাছে।
সাংবাদিকদের সঙ্গে আপনি বারবার যদি মেজাজ হারান, এটা উচিত নয়।
না সাংবাদিকের জন্য না, সাংবাদিকের জন্য না, আমি না, এইসব প্রশ্ন হয় না,
আপনি চেয়ারম্যান আছেন ঠিক আছে, কিন্তু আমাদের প্রশ্ন তো আপনাকে করতে হবে।
এই তো আপনি বলে দিন যে
কমপ্লেন পাচ্ছি তো আমরা সকালবেলা
এইসব প্রশ্ন হবে না।
আমি বলে দিচ্ছি ছেড়ে
তো আপনি হারালেন, মেজাজ হারালেন, এটা ঠিক নয়।
আমি এক কথায় বাবা বললাম,
বলছি এটা ঠিক নয় আপনার।
আপনাকে ওইটুকুই বললাম না, আপনি ওইটুকুই বলতে
আমি বাবা তোমাকে
আপনি যতদিন চেয়ারে থাকবেন আমরা আসবো,
পারতেন।
আমার তুমি আসবে,
আমরা একটা নয় 100টা প্রশ্ন করবো। আমরা
যে মুহূর্তে খবর থাকবে আমি তোমাকে ডাকবো, অনুরোধ করবো যে বাবা এই খবর
আমরা তো কমপ্লেন পেয়েছি, 7 দিন হয়ে গেছে।
এটা জনসাধারণ
7 দিন পৌরসভা কি
না, এইসব কোনো,
উনি বাড়ি
ঘুমাচ্ছে 7 দিন ধরে?
আরে বাবা 100টা লোক রোজ অভিযোগ করছে।
পৌরসভা কি ঘুমাচ্ছে 7 দিন ধরে?
হ্যাঁ
কমপ্লেন করলো, তারপর বাড়ি হয়ে গেল তো, পৌরসভা তো বসে আছে,
যার জায়গা বাড়িতে লাগানো, বাড়িতে লাগাও না,
হতেই পারে, হতেই পারে।
হতেই পারে।
তুমি যাও, তোমার চ্যানেলে বলো গা, তুমি তোমার কাগজে লেখো গা,
আচ্ছা আচ্ছা, আমরা এগুলোই বলবো।
যার জায়গা বাড়িতে শোনো না।
যাও, যা খুশি লেখো গা, যা খুশি বলো গিয়ে।
পৌরসভা কি ঘুমাচ্ছে 7 দিন ধরে?
হ্যাঁ ঘুমাবে, বাস এইবার তুমি যাও, এবার যাও, বেরিয়ে যাও, এইবার বেরিয়ে যাও, এক্ষুনি বেরো, কোনোদিন তর্ক করতে আসবে না।
7 দিন ধরে অভিযোগ করেছে, 7 দিন ধরে অভিযোগ করা হচ্ছে।
যাও, আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা যান,
আপনাকে কমপ্লেন করছে, আপনি মেজাজ হারাচ্ছেন।
চলো
চলুন চলুন
ঠিক আছে, কাজ করুন।
না না, চলো সেক্রেটারির কাছে চলো।
চলুন।
মেজাজ হারিয়ে ফেলেছে।